হ্যালো বন্ধুরা, কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন অগ্নি কথাকে ঘরের মধ্যে আটকে রেখেছে। তবে কথা মনে মনে পরিকল্পনা করে যে কোনো মূল্যেই তাকে ঘর থেকে পালাতে হবে এবং চিত্রার মিথ্যা ফাঁস করতে হবে সকলের সামনে। তাই তো সে শাড়ি ব্যবহার করে সে ঘরের জানালাতে পালিয়েও গেছে। নীলাদ্রি তার নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও কথা তো জানিয়েছে যে সত্য প্রকাশ করাই তার একমাত্র লক্ষ্য। এরপর তারা ডক্টর বি হালদারের চেম্বারে পৌঁছেছে এবং ডক্টরকে চাপ দিয়ে সত্য উদ্ঘাটন করেছে। ডাক্তারের কাছে চিত্রা এবং মান্ডবী আসে ফেক রিপোর্টের ব্যবস্থা করতে। এদিকে চিত্রা মান্ডবীকে নির্দেশ দিয়েছে যে ওই রিপোর্টগুলির মাধ্যমে কথার সন্দেহ মুছে দিতে হবে। তবে চিত্রার মনে সন্দেহ থেকে যায় যে কথা তার ষড়যন্ত্র ফাঁস করার চেষ্টা করছে। তার আশা ছিল যে এই সমস্ত চক্রান্ত দিয়ে কথাকে পরাজিত করা সম্ভব হবে। মান্ডবী যখন ডাক্তারের কাছে নকল রিপোর্ট আনতে যায় তখন সেখানে উপস্থিত হয়েছে কথা। কথাকে দেখে তো মান্ডবী ভয় পেয়ে যায় এবং পালানোর চেষ্টাও করেছে। কথা তাকে হুঁশিয়ারি দেয় যে তার অন্ধ সাজার নাটক এখন প্রকাশ পেলে অগ্নি তাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করবে। মান্ডবী পালিয়ে গেলে কথার জন্য চিত্রার ষড়যন্ত্র আরও স্পষ্ট হয়ে ওঠে। এরপর তো কথা সরাসরি চিত্রার মুখোমুখি হয় এবং তাকে সমস্ত দোষ স্বীকার করতে বাধ্য করে। চিত্রা জানিয়েছে তার ছেলের জীবনে কথার পরিবারের প্রভাবের জন্য সে এই প্রতিশোধ নিতে বাধ্য হয়েছে। তার নির্দেশেই মান্ডবী অন্ধ সাজার নাটক করেছিল। চিত্রার স্বীকারোক্তি গল্পের মোড়কে আরও জটিল করে তুলবে। এদিকে গল্পটিতে এখন উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। কথা কি পারবে অগ্নির সামনে চিত্রার আসল চেহারাটা তুলে ধরতে? এই প্রশ্নের উত্তর জানবার জন্য কিন্তু দর্শকেরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। কথা তো প্রতিদিনের মতোই রহস্য আর টান টান উত্তেজনার সঙ্গে এগিয়ে চলছে। আপনাদের কাছে এই পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর কথা ধারাবাহিকে আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।